বন্ধুরা, এতদিন আমরা তো স্পেস এক্স, নাসা এবং রাশিয়ার নাম শুনে এসেছি, যারা মহাকাশ সম্পর্কে গবেষণা করে এবং বিভিন্ন ধরনের রকেট তৈরি করে থাকে। এছাড়াও আমরা লকহিড মার্টিনের মতো অস্ত্র তৈরির কোম্পানির নামও শুনে এসেছি, যারা যুদ্ধবিমান থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিসাইল তৈরি করে। সবসময় আমরা ভেবে এসেছি এগুলো শুধু পশ্চিমারাই তৈরি করতে পারে বা ইউরোপিয়ানরাই তৈরি করতে পারে, কিন্তু এগুলো যে বাংলাদেশিরাও তৈরি করতে পারে সেটা আপনার আমার কল্পনাতেও ছিল না। এবার আপনার আমার কল্পনাকে ভুল প্রমাণ করে দিল বাংলাদেশের কিছু নতুন বিজ্ঞানীরা। আমরা অনেকে জানি না যে বাংলাদেশে অ্যারোস্পেস কোম্পানি আছে, তারা বাংলাদেশের বড় একটি উদ্যোক্তাও। কিভাবে টিম থেকে বড় একটি কোম্পানি তৈরি করতে হয় তার উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করেছে তারা। এই অ্যারোস্পেস এবং ধূমকেতু এক্স সবার অগোচরেই সাম্প্রতিক অ্যারোস্পেস মঞ্চে বাংলাদেশকে পরিচিত করতে যাচ্ছে। ধূমকেতু এক্স একটি বেসরকারি সংস্থা, যারা অ্যারোনটিক্যাল এবং অ্যারোস্পেস research ও গবেষণা করে থাকে। এর আগেও তারা বেশ কয়েকটি রকেটের প্রোটোটাইপ বানিয়েছিল, যেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি এবং সেগুলো সফলভাবে উৎক্ষেপণও করেছিল তারা। সাম্প্রতিক সময়ে ধূমকেতু এক্স তাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফ্লাইং শোড নামে একটি ড্রোন এবং মিসাইলবাহী ড্রোন লঞ্চ করেছে, যেগুলোকে তারা অ্যানিমেশন আকারে সবার সামনে উপস্থাপনও করেছে, যেখানে ড্রোন থেকে ভয়ঙ্কর মিসাইল ফায়ার করা হবে। আর এ ধরনের ড্রোন কিন্তু বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেন ও রাশিয়া উভয়ই ব্যবহার করছে। এরকম ড্রোনগুলো যেমন সাশ্রয়ী হয়ে থাকে তেমন কার্যকরী হয়ে থাকে যুদ্ধক্ষেত্রে। শত্রুপক্ষের যে কোনো বড় যুদ্ধযান, যুদ্ধজাহাজ, এমনকি শত্রুপক্ষের যে কোনো টার্গেটে সফল হামলা করতে পারে এই ধরনের ক্ষুদ্র ড্রোনগুলো। আর এগুলো বেশ ইফেক্টিভ। বিশ্ববাজারে এরকম এক একটি ড্রোনের দাম 50,000 থেকে 1 লাখ ডলার পর্যন্ত হয়ে থাকে। যদি বাংলাদেশে এটি তৈরি করা সম্ভব হয় তাহলে এর দাম কয়েক হাজার ডলারে নেমে আসবে। যুদ্ধক্ষেত্রে যদি এগুলোকে ব্যাপক হারে উৎপাদন সংযোজন করা হয় তাহলে এগুলো যুদ্ধক্ষেত্রের মোড়ই পাল্টে দিতে পারে এবং এগুলো ছোটোখাটো আক্রমণ, শত্রুপক্ষের ঘাঁটি উড়িয়ে দেওয়া এবং শত্রুপক্ষের যে কোনো নিশানায় গিয়ে হামলা করতে পারে এই ধরনের ড্রোনগুলো। এ ধরনের ড্রোনগুলো খুবই নিচু দিয়ে উড়ে গিয়ে সফল মিসাইল হামলা করতে পারে, আর এই কারণে সারা পৃথিবী জুড়ে এই ধরনের ড্রোনের ব্যাপক চাহিদা রয়েছে। বহির্বিশ্বের মতো বাংলাদেশেরও এই ধরনের ড্রোনের প্রয়োজন আছে। বাংলাদেশ সেনাবাহিনী নিজস্ব প্রযুক্তি দিয়ে এই ধরনের বেশ কয়েকটি মডেলের ড্রোন তৈরি করেছিল, কিন্তু সেগুলো প্রয়োজনের তুলনায় অনেক কম ছিল। কিন্তু আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য প্রচুর সংখ্যক ড্রোনের প্রয়োজন রয়েছে। বাংলাদেশের ড্রোন শিল্প এখন উজ্জ্বল সম্ভাবনার পথে। বর্তমানে ড্রোন মূলত দুইটি কাজে বেশি ব্যবহার করা হয়ে থাকে, একটি হচ্ছে সার্ভেলেন্স ও অন্য একটি হচ্ছে অ্যাটাক মিশন পরিচালনা করা। সার্ভেলেন্স বা নজরদারির জন্য এ ধরনের ড্রোনগুলো খুবই উপযোগী একটি ড্রোন এবং এগুলো যদি দেশেই উৎপাদন করা সম্ভব হয় তাহলে খুবই কম খরচে এ ধরনের ড্রোন তৈরি করা সম্ভব হবে।
আর এই ধরনের সার্ভিলেন্স ড্রোন যুদ্ধক্ষেত্রে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের নজরদারি, বর্ডারের সীমান্ত পাহারা দেওয়া, এছাড়াও বিভিন্ন কাজে এই ধরনের ড্রোন ব্যাপক কার্যকরী হতে পারে। তাই বাংলাদেশ সরকারের উচিত হবে এই ধরনের ড্রোন দেশে উৎপাদন করা, বিশেষ করে ধূমকেতু এক্স নামক যে নতুন কোম্পানিটি তৈরি হয়েছে বাংলাদেশের, তাদেরকে দিয়ে এই ধরনের ড্রোন বানিয়ে নেওয়া, যেন খুব সহজেই অল্প খরচে তারা সার্ভিলেন্সের কাজে ব্যবহার উপযোগী ড্রোন তৈরি করতে পারে এবং বাংলাদেশ সেনাবাহিনী যেন খুব সহজে এগুলোকে অপারেট করতে পারে। বন্ধুরা, ড্রোনের আরেকটি ব্যবহার হলো অ্যাটাকিং মিশন পরিচালনা করা। সার্ভিলেন্সের পাশাপাশি ড্রোনের আরও একটি গুণ থাকা প্রয়োজন, আর সেটি হলো অ্যাটাকিং মিশন পরিচালনা করা। শুধু উপর থেকে দেখলেই হবে না, সেখানে ফায়ার করার মতো যথেষ্ট মিসাইল বহনের সক্ষমতা থাকতে হবে ড্রোনগুলোর। এ ধরনের ছোট সাইজের ড্রোনগুলো মাত্র একটি মিসাইল বহন করতে পারে। তাই সব কিছু মিলিয়ে বলা যায় বাংলাদেশের ড্রোন শিল্প এখন উজ্জ্বল সম্ভাবনার পথে। যারা 2022 সালে ড্রোন খাতে অর্থ ব্যয় করেছে তারা আজ সফলতার চরম পর্যায়ে পৌঁছেছে। বাংলাদেশে এখন ড্রোন উৎপাদনের ফলে এর দাম তুলনামূলকভাবে অনেক কম। আর এগুলোর কোয়ালিটি যদি আরও আধুনিক করা হয় এবং এগুলোকে যদি যুদ্ধোপযোগীভাবে তৈরি করা যায়, তাহলে এগুলো কিন্তু দেশের বাইরেও বিক্রি করতে সক্ষম হবে বাংলাদেশ। বন্ধুরা, বাংলাদেশি শিক্ষার্থীদের তৈরি এই ধরনের ড্রোনকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং 2025 সালে এসে যদি ভারত বাংলাদেশ যুদ্ধ শুরু হয়, তাহলে যুদ্ধে কে জয়লাভ করবে, ভারত নাকি বাংলাদেশ? সামরিক শক্তিতে কে এগিয়ে আছে সেই সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।